আসসালামু আলাইকুম। গল্প দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব একত্রিশ। জবুন্নেসা ঠোঁটের ফাঁকে নিঃশব্দে বিস্ময় প্রকাশ করল। থতমত খেয়ে বলল, তোমাকে এসব কে বলল? আর এগুলো মোটেও সত্য নয়। সে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। সুফিয়ান বলল, মিথ্যে বলে লাভ নেই, আমি সত্যটা আগেই জানতে পেরেছি। এখন বলুন, আপনি কি সংবাদ দিতে এসেছেন? জবুন্নেসা থেমে গেল। শাড়ির আঁচল দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে ফেলল। অথচ এখন তীব্র শীত। সে নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে থাকল। সুফিয়ান জবুন্নেসার দিকে ঝুঁকে বলল, কি হলো, চুপ কেন? আমি আসছি, কাজ আছে আমার। সংবাদটা তো দিয়ে যান। তুমি ছেলে ভীষণ চালাক। একটু চালাক না হলে দুনিয়াতে টিকে থাকা বড় মুশকিল। তোমার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। আমারও সেটাই মনে হচ্ছে। সুফিয়ান আড়ালে হাসল। রাঙা তির্যক আওয়াজে হেসেধ্বনি তুলল। ও যেন বলছে, হ্যাঁ বন্ধু, তোর ওনার সাথে কথা বলাই ভুল হয়েছে। সুফিয়ান রাঙার কাছে গিয়ে বলল, তুই ঠিকই বলেছিস, নারী মানুষ মানেই যন্ত্রণা। জবুন্নেসা কাঁধ উঁচু করে শরীর টান টান করে চলে যায়। সুফিয়ান পেছন থেকে বলল, ওই বুড়ি, সংবাদটা দিয়ে যান। জবুন্নেসা ত হয়ে দাঁড়িয়ে পেছন ঘুরল। লম্বা সুরে ছুড়ে দিল একটি বাক্য, তোমার তেজ আমি শীঘ্রই শেষ করব। এরপর চলে যায় জবুন্নেসা। সুফিয়ান রাঙার শরীরে হাত বুলিয়ে দিতে দিতে বলল, এমন কেউই নেই যে আমার ক্ষতি করবে, সেই সাহস আমি কাউকে দিইনি, বুঝলি? রাঙা হেসেধ্বনি তুলল, যেন ও বুঝেছে। রাতটা আবছা অন্ধকারে ছেয়ে যাচ্ছে। সুফিয়ান সিগারেট টানছে বারান্দায় বসে। আজ ফারদিনা দেখা করতে আসেনি। বিষয়টি তার কাছে অদ্ভুত মনে হয়েছে। ফারদিনার কিছু হয়েছে? তার ভাইয়েরা কিছু কি জানতে পেরেছে? তারা কিছু জানতে পারলে অবশ্যই ফারদিনা গোপনে কোনোভাবে সংবাদ পাঠাতো। সুফিয়ান আবার ভাবছে, হয়তো কিছু জেনেছে, সে চিন্তা করবে বলে ফারদিনা জানায়নি। সুফিয়ান আর ভাবতে পারছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে তার। সুলেমান, বদরু, হাপলু, লালমিয়া একসাথে সুফিয়ানের বাড়িতে রাতের আধারে উপস্থিত হয়। সুফিয়ান ওদের দেখে বলল, কিরে তোরা এ সময়ে এখানে? সুলেমান একবার লালমিয়ার দিকে দেখল, এরপর জবাব দিল, বাজারে গিয়েছিলাম, আপনার বাড়ির সামনে থেকেই যাচ্ছিলাম, ভাবলাম দেখা করে যাই। সুলেমান বলে ঢুক গিলল। অকারণে ঘেমে যাচ্ছে, চোখ দুটো ক্লান্ত হয়ে গেছে। সুফিয়ান সিগারেট টানা রেখে বলল, তোদের হাবভাব আজকাল ডাকাত ডাকাতই লাগছে, আবার ওসব শুরু করেছিস নাকি? না না, যে কাজ একবার ছেড়ে দিয়েছি সে কাজ আর দ্বিতীয়বার করব কি? পাপের কাজ, পাপের কাজে শান্তি নাই, বলল লাল মিয়া। বদরু সুফিয়ানের সিগারেট দিকে চেয়ে বলল, আপনি সিগারেট টানছেন? সিগারেট তো অনেক মূল্য, আপনি এত টাকা কোথায় পেলেন? হাবরু বদরুর রেশ টেনে বলল, ঠিকই তো, এত টাকা কোথায় পেলেন? সুফিয়ান শান্ত ভঙ্গিতে দৃঢ় কণ্ঠে বলল, আজীবন যে কৃষিকাজ করে টাকা জমিয়েছি তা দিয়ে এরকম শত শত সিগারেট ক্রয় করা যায়। সিগারেট আমি শখের বসেই টানছি, কখনো চিন্তিত হলেও সিগারেট দরকার হয়। এখন বল, তোরা কি শুধু আমার সাথে দেখা করতে এসেছিস নাকি অন্য কোনো কারণ? টাকা পয়সার দরকার হলে বলতে পারিস। লাল মিয়া নিঃশব্দে জবাব দিল, তুই আর কি টাকা দিবি? চুরি ডাকাতি করে যা আয় করতে পারতাম তার চার ভাগের অর্ধেকও দিতে পারবি না। আমাদের ব্যবহার করেছিস, বিনিময়ে এখন তোর জানটাই কেড়ে নেব। লাল মিয়া শুধু রাগে আক্রোশে ফুঁসছে। সুফিয়ানের সামনে রাগটা দেখাতে পারল না। ওরা চারজন নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। সুফিয়ান ওদের নীরবতা দেখে বলল, এভাবে কি দেখছিস? কিছু বলার থাকলে বলে ফেল। সুফিয়ান বলল, না, কিছু বলার নাই, আমরা তাহলে আজ আসি। পাশ থেকে লাল মিয়া সুলেমানকে খোঁচা দিয়ে ফিসফিসিয়ে বলল, আসি মানে? এটাই সুযোগ ওরে মেরে ফেলার। এখন রাত, আশেপাশে কেউই নাই, চল কাজটা সেরে ফেলি। সুলেমান অসহায় চোখে লাল মিয়ার দিকে তাকালো। ও রাজি নয় এমন কাজ করতে। ওর হাত পা কাঁপছে। মানুষ হত্যা করা কখনোই পুণ্যের কাজ নয়, মহাপাপ। সুলেমান জীবনে অনেক পাপ করেছে। অন্যের হক ছিনিয়ে খাওয়া বড় পাপ, তার থেকেও বড় পাপ মানুষ হত্যা করা। সুফিয়ান বারান্দা থেকে বাইরে এসে ওদের সম্মুখীন হয়ে দাঁড়ালো। ওদের চারজনের দিকে তাকিয়ে বলল, কি ভাবছিস তোরা? কোথাও কিছু হয়নি তো? না, কি হবে, আমরা আসি। সুলেমান আমতা আমতা করে বলল। ওর মুখে এক ধরনের ভয়। সুফিয়ান লক্ষ্য করে বলল, কখন থেকেই বলছিস আসি আসি, এরপর নিজেদের মধ্যে কানা ফিসফিস করছিস। আজ রাতে ডাকাতি করবি এমন ভাবছিস নয়তো? দেখ, এসব একদম উচিত না। দ্বিতীয়বার যদি কোনোদিন শুনি এসব করেছিস, আমি সেদিনই জমিদারের কাছে গিয়ে তোদের নামে নালিশ করব। এরপর তার ছেলেরা তোদের বাঘের খাবার বানাবে।
লাল মিয়া চোখ আধখোলা করে ক্রোধের আগুনে তাকিয়ে রইল সুফিয়ানের দিকে। ওদের রাগ আরও বেড়ে গেল, ওদের ভয় দেখাচ্ছে। সুলেমান লাল মিয়ার হাত ধরে নিয়ে যায়। যেতে যেতে লাল মিয়া কয়েকবার সুফিয়ানের দিকে দেখল। সুফিয়ান ওদের নিয়ে কিছু ভাবতে চাইল না। তার ভাবনার শহরে ইতিমধ্যেই ফারদিনা ঘুরে বেড়াচ্ছে। তালুকদার বাড়ির দিকে যাবে বলে মনস্থির করল। বাড়ির ভেতরে যাওয়া সম্ভব নয়। বাড়ির পূর্ব দিক এবং পিছন দিক থেকে ফারদিনার ঘরটা পরিষ্কার দেখা যায়। তার সাথে হয়তো কথা হবে না, কিন্তু দূর থেকে তার ছায়াটা অন্তত দেখা যাবে। সে বেরিয়ে পড়ে তালুকদার বাড়ির পথে। হাতে সিগার নেই, দুই হাত পেছনে বাঁধা। হালকা বাতাসে শালটা দুলছে। বাতাসে ধানের ছিরিছিরি শব্দগুলো যেন দুল খাচ্ছে। সুফিয়ান হাঁটছে ধীর পায়ে, তার মনে কুকাইছে। ক্রমাগত পায়ের শক্তি যেন লোপ পাচ্ছে। তার মা ফারহিনা বেগম বলেছিলেন, কোনো বিপদ ঘনিয়ে আসার আগে বুকের ভেতর অজানা ব্যথা শুরু হয়, কোনো কাজে স্বস্তি পাওয়া যায় না। মনে হয় এই বুঝি সব কিছু শেষ হয়ে গেল। এই ধরনের কথাবার্তা অনুভূতি বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রেই দেখা যায়। তারা এসব বিশ্বাস করে, পুরুষেরা খুব কমই করে, করলেও প্রকাশ করে না। আজ সুফিয়ানের মনে অজানা ব্যথা সাড়া দিচ্ছে। না চাইতেও নানান ভাবনা মনে আসছে। তার ভাবনার মূল কারণ ফারদিনা। সুফিয়ান তার বাড়ি থেকে তালুকদার বাড়ির কাছাকাছি পৌঁছেছে। দুই বাড়ির মাঝ বরাবর পথে সে। এমন সময় মনে হলো তাকে কেউ অনুসরণ করছে। সুফিয়ান স্থির হয়ে দাঁড়ায়, ব্যথিত দৃষ্টিতে পেছন ঘুরল। একটা লণ্ঠনের আবছা আলো বটগাছের আড়ালে চলে গেল। চোখের ভুল না, বাস্তব ভাবছে। মানুষ চেতনার পাতায় জড়িয়ে থাকলে তখন ভুলভাল দেখে। সে ভুল দেখছে বলে সামনে হাঁটা শুরু করলো। ঠিক দুই মিনিট হাঁটার পর আবারও মনে হলো তাকে কেউ অনুসরণ করছে। এবার আর সে দাঁড়িয়ে পড়ল না, তবে সে দাঁড়াবে। হঠাৎ করে দাঁড়িয়ে ঘূর্ণয়নের গতিতে পেছন ঘুরবে, যাতে অনুসরণ করা ব্যক্তিটি চোখের আড়ালে যেতে সুযোগ না পায়। সুফিয়ান তাই করল। হঠাৎ পেছন ঘুরল। সে সফল। অবশেষে অনুসরণ করা ব্যক্তিকে দেখল। তামার লণ্ঠন হাতে এক চোখা ব্যক্তি চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। সুফিয়ান তাকে দেখে কিঞ্চিত অবাক হলো। ওনার দিকে এগিয়ে গেল। এক চোখা ব্যক্তি সুফিয়ানকে দেখছে তীক্ষ্ণ দৃষ্টিতে, যেন এর আগে কোনোদিন সুফিয়ানের মতো কাউকেই দেখেনি। সুফিয়ান এক চোখার সামনে এসে বলল, আপনার সমস্যা কি? কখন থেকে আমাকে অনুসরণ করছেন? কিসের জন্য?
আমি তোমাকে অনুসরণ করছি কই? আমি তো এই পথ দিয়েই যাইতেছিলাম। মিথ্যা বলছেন, আমি আপনার দিকে তাকানোর পর গাছের আড়ালে চলে গেছেন। কি চাই আপনার? তোমারে। বলেই এক চোখা হেসে উঠল বিকৃতি কণ্ঠে। সুফিয়ানের কপালে ভাঁজ পড়ল। আমায় পাওয়া এত সহজ না, তোমারে পাইতে হলে কি কাজ না দিতে হইব? বলেই আবার হাসল এক চোখা ব্যক্তি। সুফিয়ান বেশ বিরক্ত হলো, চোয়াল শক্ত হয়ে গেল। ইচ্ছে করছে এই লোকটাকে এখানেই পুঁতে ফেলতে, কিন্তু পারছে না। রক্তশোষীর খাবারের জন্য গ্রামে গ্রামে নিখুঁত ব্যক্তিদের খুঁজে বেড়ায় এই লোকটা। সুফিয়ান জেনে বুঝেই সেদিন নিজেকে একমাত্র সন্তান দাবি করেছে। আমি দরকারি কাজে যাচ্ছি, পেছন নিবেন না। যাও, মানা করছে কেডা? সুফিয়ান বলতে চাইছে, আপনারা গ্রামের নিরীহ মানুষের উপর অমানবিক অত্যাচার করেন, ওদের প্রাণ কেড়ে নেন, এগুলো অন্যায়। সুফিয়ান বলছে, তবে শব্দ ছাড়া। এক চোখা ব্যক্তির পেছনে ফারদিনার ভাইদের হাত, তাদের নির্দেশনায় এক চোখা কাজ করছে। আজ তাকে কিছু বললে ফারদিনার ভাইদের সাথে ঝামেলা হবে, দ্বন্দ্ব সৃষ্টি হবে। সুফিয়ান এসব চায় না, শুধুমাত্র ফারদিনার জন্য, যাতে তাকে নিজের করে পেতে কোনো বাধা সৃষ্টি না হয়। এক চোখা সুফিয়ানকে ভালোভাবে দেখল, এরপর বলল, আমি যাই। যাও যাও, তোমার কাজে যাও। এক চোখা ব্যক্তিটি লণ্ঠন হাতে চলে যায় উত্তর দিকে। সুফিয়ান হাঁপ ছেড়ে তালুকদার বাড়ির পেছনের দিকে চলে গেল। রাত বাড়ার সাথে সাথে চাঁদের আলোর দেখা মিলেছে। কোলা ক্ষেতের মাঝে সুফিয়ান দাঁড়িয়ে আছে। শুকনো ক্ষেত, দীর্ঘদিন এই ক্ষেতে ফসল চাষ করা হয় না। শীতের সময় বলে ক্ষেতের মাঝখানে দাঁড়ানো যাচ্ছে। বর্ষাকালে জলে ভরপুর থাকে এই ক্ষেত, তখন আর বৃষ্টির জলের মধ্যে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে থাকা সম্ভব হয় না। সুফিয়ান নিজের কাছে নিজেই প্রতিশ্রুতি দিল, বর্ষাকাল আসার আগেই সে ফারদিনাকে নিজের করে নিবে। আজ দূর থেকে ফারদিনার ঘরটা দেখতে পারছে, বর্ষাকালে দেখতে পারবে না। এমন ভাবনাকে কি বলে? অতিরিক্ত ভাবনা। সুফিয়ান আজকাল ফারদিনাকে নিয়ে অতিরিক্ত ভাবছে। মাত্রাতিরিক্ত কিছুই ভালো নয়, কিন্তু সুফিয়ান খারাপ কিছু দেখছে না। তার ভাবতে ভালো লাগে ফারদিনাকে নিয়ে। ফারদিনার ঘরে আলো জ্বলছে, সোনালি আলো। অন্যদিনের তুলনায় আজকের আলো আবছা এবং ধোঁয়াশা। দু তিনটে লণ্ঠন জ্বলছে হয়তো, ফারদিনাকে দেখা যাচ্ছে না। সুফিয়ানের চাপা কষ্ট হচ্ছে। ফারদিনা যদি কোনোভাবে সুযোগ করে তার সাথে দেখা করত। চাইছে, খুব করে চাইছে আজ তাকে দেখতে। ইচ্ছে করছে এক করে তালুকদার বাড়ি যেতে, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় নেই যেন। গেলে রশিদ তালুকদার জিজ্ঞেস করবে, কি জন্য এসেছ?
আপনার ছেলের সাথে দেখা করতে। ঠাসা মিথ্যে কথা, রশিদ বুঝে যাবে। একদিনে দুইবার কারোর সাথে দেখা করার দরকার পড়ে না, গুরুত্বপূর্ণ কাজ ছাড়া। তার গুরুত্বপূর্ণ কাজ নেই যা রশিদকে দেখাবে আর বলবে। তার অসহায় লাগছে নিজেকে বড্ড। ক্ষেতের মধ্যে পায়চারি করছে সুফিয়ান, কখনো আকাশের দিকে, কখনো মাটির দিকে, কখনো ঘাড় ঘুরিয়ে ফারদিনার ঘরের দিকে দেখছে। ফারদিনাকে দেখা যায়নি একবারও। ফারদিনা ঘরে থাকলে তো দেখা যেত। সে ছাদের উপরে, সেখান থেকে দেখছে সুফিয়ানকে। ঘণ্টাখানেক হয় ঝিলমিলকে নিয়ে ছাদে এসেছে। আজ সারাদিন ঘর থেকে বের হতে পারেনি। বের হওয়ার জন্য মিথ্যা বলেছিল, কিন্তু মিথ্যা কাজে আসেনি। বলেছিল আসমা দুই দিন পর চলে যাবে, সে গ্রামটা শেষবারের মতো ঘুরে ঘুরে দেখতে চাইছে। আমি তাকে শেষবারের মতো ঘুরিয়ে আনি। কিন্তু তার প্রস্তাবে রাজি হলো না রশিদ। সে গভীর গলায় পরিষ্কার করে বলে দিয়েছে, বাড়িতে অনেক লোক আছে আসমাতকে গ্রাম ঘুরিয়ে দেখানোর, তোর যেতে হবে না। ঘটনা এখানেই শেষ হয়নি। এরপর ফারদিনা রায়ানের কাছে গিয়েছিল, সেও একই কথাই বলেছে। এরপর আবির, সায়েম, বাকি ছিল আদিব। ফারদিনা তখন অনেক আশা নিয়ে আদিবের কাছে গিয়েছিল। আদিব সিগারেট টানতে টানতে পায়চারি করছিল। বেশ কিছুক্ষণ সময় ধরে চুপ ছিল। এরপর বলেছিল, মেয়েদের এত ঘরের বাইরে বের হওয়া ঠিক না, অমঙ্গল হয়, অসম্মান হয়, গ্রামের লোকেরা নানান ধরনের মন্তব্য করবে। এই প্রথমবার ফারদিনা এরকম কথা শুনেছে, বেশ অবাকও হয়েছে। ঝিলমিল অনেক চেষ্টা করেছে ফারদিনাকে ঘরের বাইরে বের হওয়ার সুযোগ করে দেওয়ার, কিন্তু এই প্রথম ঝিলমিলও ব্যর্থ হয়। সন্ধ্যা থেকে ফারদিনার মন বেশ উতলা। সুফিয়ানের সাথে তার দেখা হয়নি। ঝিলমিল চুলের বেনুনিটা নাচাতে নাচাতে ফারদিনার গা ঘেঁষে বলল, খোলা মাঠে তোর বাসিওয়ালা বসে আছে তোর অপেক্ষায়, যা দেখা করে আয়। চাইলে আরও অনেক কিছুই করতে পারস। কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছিস। আমি তার সাথে দেখা করার জন্য ছটফট করছি, আর তুই পারলে আমাকে তার কাছে যাওয়ার সুযোগ করে দে। আহা মরি যা, আজ সারাদিন কম চেষ্টা করলাম না, হলো না তোর জল্লাদ ভাইগুলার লাইগা। তোরে সন্দেহ করতেছে, নজরদারি রাখছে কাশ লোক, কিন্তু কেডাই তা জানি না, জানলে ভালোই হইতো। ফারদিনা চাঁদের আলোয় দূর থেকে সুফিয়ানকে দেখতে দেখতে বলল, ছাদ থেকে লাফ দেব? ঝিলমিল সশব্দে হেসে উঠল। ওর হাসির শব্দ সুফিয়ানের কানেও গেল। সুফিয়ান দৃষ্টি সরিয়ে ছাদের দিকে তাকালো। অবশেষে ফারদিনাকে দেখছে। ঝিলমিল হাসি থামাই বলল, দে লাফ দে, সোজা আসমানে চইলা যাবি, ভালোই হইব। এরপর তোর পেছনে পেছনে সুফিয়ানও যাইব।
তুই আমার জায়গায় থাকলে বুঝতে পারতিস আমার ভেতরে কি চলছে। চার দেওয়ালে বন্দি থাকা অনেক কষ্টের হয়, কোনো স্বাধীনতাই নাই। এতদিন স্বাধীনভাবে ঘুরছস, অহন না হয় একটু বন্দিই থাক। তার মানে আমি আর কোনোদিন সুফিয়ানের সাথে দেখা করতে পারবো না? ব্যথিত কণ্ঠে বলল ফারদিনা। ইতিমধ্যে তার চোখে জল জমে গেছে। ভাগ্যে থাকলে দেখা হইব। আমার ভাগ্যে সুফিয়ান আছে তো? বলে ফারদিনা রেলিংয়ের ইট ঘেঁষে বসে পড়ে। পা দুটো ভাঁজ করা। ঝিলমিল ফারদিনার সামনে বসে বলল, কাঁদিস না, যদি সুফিয়ান তোর ভাগ্যে থাকে তাহলে তারে ঠিকই পাবি। ফারদিনা নির্বিকার কণ্ঠে বলল, তুই আমাকে বাড়ি থেকে বের হওয়ার শেষ সুযোগ করে দে। আমি সুফিয়ানকে নিয়ে অনেক দূরে চলে যাব, আর কোনোদিনই ফিরব না। নিকৃষ্ট পরিবারের সাথে আমি আর থাকতে চাই না। হঠাৎ কইরা কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। আগে একবার সুফিয়ানের লগে আলাপ কর, তারপর সিদ্ধান্ত নে। কিন্তু কিভাবে দেখা করব? দেখতেছি কি করা যায়, কাঁদিস না। ফারদিনা নিজেকে সামলে বসে থেকে উঠে দাঁড়ালো। সুফিয়ানের দিকে দেখল। ঝিলমিল পাশ থেকে ফারদিনার দিকে দেখছে। বড্ড মায়াভরা দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে সুফিয়ানের দিকে। এতটুকু কান্নায় চোখ দুটো ছলছল করছে, নাকটা লাল হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি রক্ত বেরিয়ে আসবে। রশিদ বৈঠকখানায় বসে বসে বই পড়ছে। বইয়ের নাম the Pilgrim's progress, অর্থাৎ তীর্থযাত্রীর অগ্রগতি। লেখক জন ব্যানিয়ান। বইটি প্রথম প্রকাশিত হয় ষোলোশো আটাত্তর সালে। এটি এক আধ্যাত্মিক উপন্যাস, যেখানে একজন মানুষ খ্রিস্টিয়ান মুক্তির পথে কঠিন যাত্রা করত। বইটি ধর্মীয় কিন্তু প্রতীকী। জীবন হলো এক কঠিন যাত্রা, গন্তব্য হলো মুক্তি। সে সময়ে বইটি ভদ্রলোক ও ধর্মভীরু পাঠকদের মধ্যে খুব জনপ্রিয় ছিল। বইটি পড়ার ফাঁকে ফাঁকে রশিদ রান্নাঘরের দিকে উঁকি মারছে। কুদ্দুস গুনগুন করতে করতে চা করছে। রশিদ লম্বা সুরে ডাকল, কালু, তোর চা কত দূর? কুদ্দুসও একই সুরেই জবাব দিল, চা পথে আসছে, মাঝপথে এসে আটকে গেছে, অপেক্ষা করুন। ভালোই কথা শিখেছিস। আপনার থেকেই শিখেছি। এই জলদি চা নিয়ে আয়। কুদ্দুস চা হাতে নিয়ে আসলো, রশিদকে দিল। রশিদ বইটা পাশে রেখে কুদ্দুসের দিকে তাকালো। ওর চোখে মুখে হতাশার ছাপ। জিজ্ঞেস করলো, তোর কোনো কারণে মন খারাপ? জি, আমার মনটা বড় কুদাস। কুদাস মানে কি? রশিদ চাইয়ে চুমুক দিল। কুদাস মানে হলো উদাস, এর বিপরীত শব্দ। শব্দটি আমি তৈরি করেছি। আজ সত্যি আমার মনটা কুদাস।
রশিদ চা মুখে নিয়ে খিলখিল শব্দে হেসে উঠল। কুদ্দুস বলল, আপনি হাসলেন কেন? তোর মনটা আজ উদাস। আমি এই শব্দ বাপের জন্মেও শুনি নাই। এখন বল, তোর মনটা ভালো করার উপায় কি? কুদ্দুস মেঝেতে বসে বলল, আপনার বয়স বাড়ছে তাই না? হুম, তো? আপনার সেবা করার জন্য লোক দরকার কি না? লোক দরকার মানে তুই আছিস কি করতে? আরে আমি আছি, কিন্তু আমি যখন অসুস্থ হব তখন আপনার সেবা কে করবে? হতচ্ছাড়া, কথা ঘুরাচ্ছিস কেন? সরাসরি বল যা বলতে চাইছিস। আমি সরাসরি বিয়ে করতে চাই। তাহলে এই হলো তোর উদাস মনের কুদাস হওয়ার পেছনের ইতিহাস। জি, আমি বিয়ে করলে আমার বউ আপনার সেবা করতে পারবে। তুই ভুলে যাচ্ছিস আমার নিজের মেয়ে ব্যতীত কোনো মেয়ের সাথেই ঠিক মতো কথা বলি না, আর ওদের থেকে সেবা নেব ভাবছিস? আমিও ওটাই বলতে চাইলাম। ওটাই মানে? কুদ্দুস এবার একটু জবাব দিতে সময় নিল। সেকেন্ড কয়েক চুপ থেকে বলল, আপনার মেয়ে যদি আমার বউ হয় তাহলে তার যত্ন নিতে সমস্যা কোথায়? রশিদ এবার কটমট চোখে কুদ্দুসের দিকে তাকালো, এক ভ্রু উঁচিয়ে বলল, তাহলে এই ব্যাপার। যা, তোর কথা আমি মেনে নিলাম। তুই যদি ওর মন জয় করতে পারিস তবেই আমরা এই বিষয়ে এগোবো। কুদ্দুস খুশি মনে উঠে দাঁড়ালো, রশিদের পা ধরে সালাম করলো, বলল, দোয়া করবেন যাতে আমি আপনার মেয়ের মন জয় করতে পারি। রশিদ বলল, এমন দিন চলে আসছে, এখন আমার মেয়ের মন গলানোর জন্য দোয়া করতে হবে। দিন কত উন্নত হয়েছে দেখছেন? রশিদ এখন কি বলবে বুঝতে পারল না। প্রসঙ্গ পাল্টে বলল, ফারদিনা কোথায়? ছাদে। আমার পুত্রেরা? ওনাদের খবর কে জানে? সারাদিন দরে ফরে খাইলই। দরে ফরে খাইলই মানে কি? এটা আমার উক্তি, আপনার ছেলেদের জন্য প্রযোজ্য। রশিদ কিছু বলতে চাইল, কিন্তু তাৎক্ষণিক একজন অনুচারী এসে হাজির হয়। রশিদের সামনে এসে মাথা নিচু করে সম্মান জানিয়ে বলল, সর্দার, একজন ডাকপিয়ন এসেছে আপনাকে চিঠি দিতে। আমি বলেছিলাম আমার কাছে দিতে, উনি বলতেছে আপনারই দিবে। রশিদ বিস্ফোরিত চোখে তাকালো, বসা থেকে উঠে দাঁড়িয়ে বলল, ডাকপিয়ন দিনে চিঠি পৌঁছে দেয়, রাতে দেওয়া কবে থেকে শুরু করলো? রশিদ কিছুটা অবাক হয়ে ঘরের বাইরে বের হলো। বাড়ির মূল ফটকের সামনে উপস্থিত হয়। খঞ্জর হাতে একজন অনুচারী একজনকে ঘেরাও করে রেখেছে। মনে হচ্ছে শত্রুকে অবশেষে ধরতে সক্ষম হয়েছে। রশিদ বলল, কে চিঠি নিয়ে এসেছে? সর্দার, আমি।
ডাকপিয়ন বলল, গ্রামের পরিচিত ডাকপিয়ন, সবাই চিনে তাকে। যুবক বয়সী লোকটি চিঠিটা রশিদের দিকে এগিয়ে দিল। রশিদ হাতে নিয়ে বলল, রাতে কে চিঠি পাঠিয়েছে? অদ্ভুত। ডাকপিয়ন বলল, যিনি পাঠিয়েছেন তিনিও অদ্ভুতই ছিলেন। বুড়ো লোক, কত করে বললাম আগামীকাল পৌঁছে দেব, উনি জোর করে এক্ষুনি পাঠালো। রশিদ আগ্রহ নিয়ে চিঠিটা খুলল। একজন অনুচরী লণ্ঠন এগিয়ে ধরল। লণ্ঠনের আলোয় লেখাগুলো স্পষ্ট দেখা গেল। অক্ষরগুলো এলোমেলো, নিশ্চয় কাপা হাতের লেখা। চিঠিতে লেখা, আপনি যাকে বিশ্বাস করছেন সেই আপনাদের ধ্বংসের মূল কারণ হবে।